বিদ্যুতের সমস্যার সমাধানের দাবিতে এলাকাবাসীর সড়ক অবরোধ করে বিক্ষোভ। গত তিন মাস যাবৎ ত্রিপুরা খোয়াই থানার অধীন পূর্ব গনুকি এলাকায় বিদ্যুতের সমস্যায় নাজেহাল হয়ে পড়েছেন গোটা এলাকাবাসী, যার ফলে বিভিন্ন মানুষের বাড়িঘরে ফ্রিজ, টিভি সহ বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে যাচ্ছে। বারবার বিদ্যুৎ দপ্তরকে এ বিষয়ে জানিয়েও কোনো ফল হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়ে শুক্রবার সকালে পূর্ব গুনকি এলাকার লোকজন জাম্বুরা বিদ্যাসাগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সংলগ্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন, যার ফলে রাস্তার দুদিকে আটকে পড়ে ছোট বড় যানবাহন। এলাকাবাসীরা সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন, অতি দ্রুত বিদ্যুতের সমাধান করতে হবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জাম্বুরা গ্রাম পঞ্চায়েত প্রধান সুশান্ত দেবনাথ। পরবর্তীতে ছুটে আসেন বিদ্যুৎ দপ্তরের এসডিও নিহার দেববর্মা। অবশেষে গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বিদ্যুৎ দপ্তরের এসডিওর আশ্বাসে দীর্ঘ দেড় ঘন্টা পর সড়ক অবরোধ তুলে নেন এলাকাবাসী।
পথ অবরোধ হয়েছে, তারা পূর্ব গনকির বাসিন্দা, পূর্বগণকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, লাইন আপ ডাউন করে অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইসি, সেটা এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইসে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল দশটার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব। এই কথা আমি যখন জনগণকে কইছি তখন তারা পথ অবরোধ ছাড়ছে।
এই সমস্যাটা কতদিন ধরে হইতেছে ভোল্টেজের?
ভোল্টেজের সমস্যাটা আজকে আড়াই তিন মাস ধরে এরা আমার জানাইছিল গতকালকে, যে আমিও বাড়িতে আসলাম না, যে কারণে এরা গতকালকে জানাইছে। কিন্তু আজকে যে পথ অবরোধ করবো এরা বিক্ষুব্ধ, এটা আমার জানা আসলো না। তো সকালবেলা আমার এসডিও সাহেব ফোন করছে যে এমনি এমনি রাস্তা অবরোধ হয়েছে, আপনি একটু আইয়েন। তো আমি আইছি পরে তাই নিয়ে এসডিও সাহেব আইসে সেটা দিনে।